পড়াশোনা করা হোক বা পেশাগত অন্যান্য কোনো কাজ হোক, আমরা আমাদের অমূল্য সময়কে কিভাবে নষ্ট করি সে আমরা নিজেরাই জানি না। জরুরি কাজ জানা সত্ত্বেও সারা বছর ধরে আমাদের নানান টালবাহানা চলতেই থাকে। আমরা নানান এক্সকিউজ, বাহানা খুঁজে বেড়াই, নিজেরাই নিজের মনকে বোঝাই যে খুব ব্যস্ত আছি, সময় একদম নেই। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পরীক্ষা কাছে এসে গেলে আর অন্যান্য মানুষদের ক্ষেত্রে যখন জরুরি কাজটি একদম ঘাড়ের ওপর এসে পড়ে, এবারে করতেই হবে, উপায় নেই, এমন মুহূর্তে আমরা হঠাৎ ঘুম থেকে জেগে উঠি আর কাজটি করার চেষ্টা করি। শেষ মুহূর্তে তাড়াহুড়োর মধ্যে করা কাজটি যে সুন্দর হয় না, একথা বলার অপেক্ষা রাখে না। বেশিরভাগ মানুষের মধ্যে এই অভ্যাসটি আছে, আর এটাকে ইংরাজিতে বলা হয় procrastination. আমি অবসরপ্রাপ্ত শিক্ষক Jayanta Sen. মনে রাখবে, আমার সময় নেই, এর থেকে ফালতু কথা আর হয় না। সময় ঠিক থাকে, কিন্তু আমরা সময়ের সাথে থাকি না। ধরা যাক একজন ছাত্রকে জিজ্ঞাসা করা হলো, তুমি দিনে ক ঘন্টা পড়ো? সে হিসাব করে বলল, আমি মোটামুটি সারাদিনে ছ ঘন্টার মতো পড়াশোনা করি। সত্যি কি তাই? না, ঘন্টা হিসাব করলে হবে না, ছ ঘন্টা মানে তো তিনশো ষাট মিনিট। এবার তুমি কোনো একদিন মিনিটে হিসাব করে দেখবে তো, তিনশো ষাট মিনিট ছাড়ো, তুমি হিসাব করে নিজেই অবাক হয়ে যাবে, দেখবে সারাদিনে তুমি একশো ষাট মিনিটও মন দিয়ে পড়াশোনা করোনি। তাহলে বাকি দুশো মিনিট কোথায় গেল? ও দুশো মিনিট খেয়েছে তোমার মোবাইল ফোন। জীবনে এন্টারটেনমেন্টের প্রয়োজন অবশ্যই আছে। একটানা পড়াশোনা কখনোই করা যায় না, আর করলেও সেটা মাথায় ঢোকে না। আগে মানুষ সপ্তাহে একদিন হলে গিয়ে সিনেমা দেখত, কিংবা দিনের নির্দিষ্ট একটি সময় ঘরে বসে কিছুক্ষণ টিভি দেখত। সে তবু ঠিক ছিল, তাতে সময় খুব বেশি নষ্ট হতো না, কারণ টিভিটা পরিবারের সবাই মিলে শেয়ার করে। কিন্তু মোবাইল ফোনটি হচ্ছে মানুষের জীবনের চব্বিশ ঘন্টাই নষ্ট করার একটি উৎকৃষ্ট যন্ত্র। সেটাকে আমরা ত্যাগও করতে পারি না। সারাদিন মোবাইল ফোনে কয়েকশো বার আঙুল টাচ করলে পড়াশোনা বা অন্য কোনো কাজে মনঃসংযোগ থাকে থাকে না। এখন কি করা যাবে? কি করা যাবে সেটা তোমার নিজের নিজের ক্ষেত্রে তুমি সেটা ভালো বলতে পারবে। আমি কিছু টিপস বা উপদেশ দিতে পারি বটে, কিন্তু সেটা মনে হয় খুব একটা কাজে দেবে না। আমার পরামর্শগুলোকে অ্যাপ্রিসিয়েট করেও দেখা যাবে তুমি চলবে তোমার পুরানো নিজের পথেই।
তাই এক্ষেত্রে কাজে দেবে তোমার নিজের অনুভব, নিজের চিন্তাধারা। দিনের মধ্যে অন্তত দশ পনেরো মিনিট সময় রেখো এটুকু ভাবার জন্য যে আমার ভবিষ্যৎ কী, আমাকে কি করতে হবে, কি করলে আমার ও আমার পরিবারের ভালো হয়। মোবাইল ফোন থেকে পাওয়া সাময়িক মজা, আনন্দ কি আমার ভবিষ্যৎ গড়ে দেবে? আমাকে কমেন্টস করে জানিও তো কি করা উচিত। তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমি আরও ভিডিও তৈরি করব, যেটা অনেকের কাজে লাগতে পারে। Thank you dear, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।